আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে ট্রাক ভ্যালি ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাটা ষোলো পনেরো ইএক্স টু একটা কাভার্ড ভ্যান ট্রাক, যেটা নিয়েছে আয়শা এন্টারপ্রাইজের কর্ণধার আমাদের ইউসুফ ভাই। আর ভিডিওতে সামনে আছে আমাদের ইউসুফ ভাইয়ের ছোট ভাই। ট্রাকটির সিরিয়াল ছিল ঢাকা মেট্রো ট তেরো শূন্য একশো ছিয়ানব্বই। তো সম্পূর্ণ বাইরে থেকে গাড়িটা কিনলো সোহাগ হোসেন ইউসুফ ভাই, আমাদের আয়শা এন্টারপ্রাইজ ট্রান্সপোর্টের কর্ণধার। তো একটা দুইটা কথা একটু আমাদের সেলিম ভাই আছে, অভিজ্ঞ অভিজ্ঞ পাইলট আমাদের, আর হচ্ছে ভাই আছে সেলিম ভাইয়ের মুখ থেকে একটা দুইটা কথা শুনবো, নয়ন ভাইয়ের মুখ থেকে একটা দুইটা কথা শুনবো। গাড়িটার কন্ডিশন ছিল রাফ অ্যান্ড টাফ, সবগুলো চাকা ব্র্যান্ড নিউ। আর গাড়িটা আবার রিবিল্ড করে নিল ভাই, অনেক কাজ ছিল। তো একটুখানি শুনে আসবো তাদের মুখ থেকে একটা দুইটা কথা। তো প্রথমে নয়ন ভাইয়ের কাছ থেকে যাই। ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম প্রশংসার অধিকারী মহান আল্লাহ পাক। আয়েশা এন্টারপ্রাইজের পক্ষ থেকে, আয়েশা এন্টারপ্রাইজের কর্ণধার মোহাম্মদ ইউসুফ হোসেন সোহাগ, তার পক্ষ থেকে আমি তার ছোট ভাই মোহাম্মদ নয়ন আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আয়েশা এন্টারপ্রাইজের গ্রুপে আজ নতুন আমরা আনন্দের সহিত আজকে নতুন একটা গাড়ি আমরা নতুন একটা গাড়ি আমরা আয়েশা এন্টারপ্রাইজ গ্রুপে অ্যাড করলাম এবং আমরা আশাবাদী আল্লাহ পাকের কাছে অশেষ রহমত, তিনি যেন আমাদের আয়েশা এন্টারপ্রাইজের সকল কর্মকর্তা কর্মচারীগণকে ভালো এবং সুস্থ রাখেন, সেই আশাবাদে ব্যক্ত করি। আর পরিশেষে এতটুকু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা নতুন কোনো গাড়ি ক্রয় করতে চান তাহলে ইনশাল্লাহ ট্রাক ভ্যালিতে আসুন। ট্রাক ভ্যালি এমন একটা প্রতিষ্ঠান, সম্পূর্ণ আস্থা ও বিশ্বস্ততার প্রতীক। আপনারা আসবেন এবং অবশ্যই গাড়ি ক্রয় করবেন।
ধন্যবাদ ভাই,
ধন্যবাদ আপনাদের সবাই।
ধন্যবাদ ভাই। আর অবশ্যই বলা বাহুল্য যে হচ্ছে আমাদের আয়শা এন্টারপ্রাইজে কিন্তু কেয়ারিংও আছে। আপনারা যদি কেউ কেয়ারিং দিতে চান তাও কন্টেনার কেয়ারিং থেকে খোলা কেয়ারিং সব কিছুই আমরা নিচ্ছি। আর এই যে সেলিম ভাই, একটা দুইটা কথা তো আপনার বলতেই হবে।
আসসালামু আলাইকুম।
এখন কোন দেশের ভাষায় বলবেন? আপনি তো সব দেশের ভাষায় বলেন, বাংলাদেশের সব জেলায় তো আপনি কথা বলেন, কোন দেশের কথা বলবেন বলেন?
আমি যে জায়গায় আছি, আমি আমি যে জায়গায় আছি, আমি যে দেশেই থাকি ওই দেশের ভাষাই কই, গোপালগঞ্জে আমি থাকি। তা আল্লাহ রহমত গাড়িটা আমরা নিছি, খুব ভালো, সব সাইড অল সাইড আমরা ভালো পাইছি এবং কাজ যেটুকু যেটুকু ছিল আমরা করাই নিছি এবং গাড়িটা এখন খুব আল্লাহ রহমত খুব ভালো আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা গাড়ি আমাদেরকে উপহার দিয়েছে ভাই।
তো সকলে ইউসুফ ভাই, ভাবি, নয়ন ভাই, সেলিম ভাই, তাদের সকল স্টাফের জন্য দোয়া করবেন। রাস্তায় সড়ক আইন মেনে চলবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, সিট বেল্ট পরে গাড়ি চালাবেন। গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দিলাম। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সবগুলো চাকা ব্র্যান্ড নিউ, সবগুলো অরিজিনাল রিম, গাড়ির রং ডেন্ট পেন্ট করে নিয়ে আসা আয়শা এন্টারপ্রাইজ।
তো সকলে আয়েশা এন্টারপ্রাইজ এর জন্য দোয়া করবেন। ট্রাক ভ্যালির হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন।